যদি বেদবি না নেন তাহলে এইটা আপনার পরিধান করার জন্য।
খাইছে। সারা জীবন দেখছি কাগজের ফুল পরে গরুকে, আজকে দেখতেছি নিজের গলায় পড়তে হবে। কপাল, সব কপাল। কি আর করার, যেটুকু সম্মান দিছে সেটুকু হাতছাড়া করা যাবে না।
আসসালামু আলাইকুম স্যার। স্যার কেমন আছেন স্যার? স্যার আসতে আপনার পথে কোনো অসুবিধা হয়নি তো স্যার? এই যে এই সুজন, আরে কই গেলি তোরা? তাড়াতাড়ি ডাক দে সবাই রে, তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা, এখন আর তাড়াতাড়ি করার কোনো দরকার নেই, যা সময় নষ্ট হওয়ার তা তো হয়ে গেছে, তাই না?
স্যার আমার লজ্জা দিয়েন না স্যার। আসলে হয়েছে কি, এই যে আরে আর সবাই কই, তাড়াতাড়ি ডাক দে, আসতে বল।
না না, কাউকে ডাকার প্রয়োজন নেই। আপনার বাড়ির লোকজনের সাথে আমার পরিচয় না হলেও সবাইকে আমি চিনি।
চিনেন?
কেমনে?
আপনি তোজাম্মেল চেয়ারম্যান, গত 5 বছর ধরে এই গ্রামে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে দায়িত্বরত আছেন। আপনি একজন বিপত্নিক, 3 বছর হলো আপনার স্ত্রী গত হয়েছে। আপনার একজন কন্যা সন্তান আছেন, কিঞ্চিত মেধাহীন, তিন তিনবার ম্যাট্রিক ফেল করার পরে 2.50 পেয়ে অবশেষে সে পাশ করে এখন ইন্টারমিডিয়েটে পড়ছে।
জি।
26 বছরের একজন পুত্র সন্তানও আছে আপনার, কিন্তু দুর্ভাগ্যবশত সে একজন অপদার্থ, যার দরুন তাকে আপনি সৌদি আরব পাঠিয়ে দিয়েছেন। দুঃসম্পর্কের একজন বোনও আছে আপনার, যাকে আপনি পাশের গ্রামে বিয়ে দিয়েছেন। এছাড়া তিন কুলে আপনার আর কেউ নেই, রাইট?
স্যার, স্যার আপনি কি জ্যোতিষী? মনের কথা পড়তে পারেন? তাহলে আপনারে নিয়ে আমার মনের ভিতরে এখন কি হচ্ছে এটা একটু কন কন স্যার।
আমি জ্যোতিষী টোতিষী কিছুই না, আর মনের কথা বোঝার জন্য আসলে জ্যোতিষী হওয়ার প্রয়োজন নেই, দরকার একটু স্টাডি। তাছাড়া আমি নতুন কোথাও গেলে সেই জায়গাটা, সেই মানুষজন সম্পর্কে একটু স্টাডি করে যাই, একটু অ্যানালাইসিস করে যাই, এতে অবস্থা বুঝে ব্যবস্থা নেওয়া যায়।
কিরে সুজন, তোরে বলছিলাম না স্যার হইতেছে একদম খাঁটি সোনা, আর আমি হইতেছি পাক্কা জহরি, সোনা চিনতে ভুল করি নাই। স্যার যদি বেদবি না নেন তাহলে এইটা আপনার পরিধান করার জন্য।
খাইছে। সারা জীবন দেখছি কাগজের ফুল পরে গরুকে, আজকে দেখতেছি নিজের গলায় পড়তে হবে। কপাল, সব কপাল। কি আর করার, যেটুকু সম্মান দিছে সেটুকু হাতছাড়া করা যাবে না। মোতালেব, মন খারাপ করো না বাবা। জি জি জি।
তালি দিছি, তালি হয়েছে। এখন যা তাড়াতাড়ি স্যার রে ঘরটা দেখায় আমার ঘরে আয়। আরে খাওন দাওনের আয়োজন করতে হইব না, আমি যাই ভিতরে।
এটা গিফট,
গিফট? সরি,
উপহার। আপনি আমাদের বাসায় আসছেন, এর জন্য একটা উপহার।
ও গিফট, গিফট, ওকে।
জি
কিন্তু বাসি দিয়ে কি করবো আমি?
বাজাবেন
মানে
মানে আপনি এক বাসিতে আমার ডাকবেন, আরেক বাসিতে মানে দুই বাসিতে আমি চলে যাব। মানে এই বাসিতে কলিং বেল নেই, তা আপনি গলা ফাটায় ডাকলে মানুষ কি কয়? আপনি একটু সম্মানীয় লোক না?
Very funny but impressive.
G sir.
ও হ্যাঁ।
স্যার ট্যাঙ্কটা পরে নিচ্ছি।